বাজারে যাইতেছি আর কিছু খাবার টাবার নিয়ে আসবো। খেতে থেকে এইমাত্র বাঁধাকপি উঠাইছে, এই যে নিয়ে যাইতেছে বাজারে মাথায় করে। দেখেন একটু মুদি মুদির দোকানে আসলাম, বাচ্চাদের জন্য কিছু খাবার নিব। এটা বড়টা কত ভাই? চানাচুর এটা বড়টা
এটার বড়টা ভাই একশো বিশ টাকা। এটা দিমু?
দেন তো, পরিমাণ বেশি না ওটাতে আবার দেন।
বিস্কুট। তারা উড়াই দিম।
হোটেল আসলাম, দেখি ওদের জন্য কিছু খাবার খাবার নেওয়া যায় কিনা। মোগলাই অর্ডার দিছি, আর পুরি নিলাম, আলুর চপ নিছি, পেঁয়াজও নিছি। এই যে আমাদের মোগলাইটা কাটতেছে। গরম না অনেক?
একবার গরমে
হ্যাঁ, কোনো স্যালারি দেখি না।
সেটি হবে দোকান থেকে গেছে। এবং সাঙ্গাসর গেছিলাম না।
ডিউটিতে গেছিলাম, তো ডিউটি থেকে চলে আসছি তাড়াতাড়ি। এই আমার কলিগ তাড়াতাড়ি চলে আসছে, যার কারণে আমি মাগরিবের আজানের আগে চলে আসছি আজকে। তো এসে দেখি জাবের জাসারা তোর বাবা বাজারে গেছিল। বাজারে গিয়ে এই যে মোগলাই, পুরি আর কি সিঙ্গারা অনেক কিছু নিয়ে আসছে। তো চলেন আমরা এখন খেয়ে নিই। দেখি দাও আমার কাছে দাও ডালি।
এরকম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো কি আনছে?
সমোসা, পুরি খাইবা?
আহ এত খাবার আনছো?
খাইবা?
হুম, খাবো তো।
দি এই যে খাইয়ালো।
এগুলো কি? আলুর চপ।
আলু স্যুপ, আলু স্যুপ একটু দিয়ে দেয়।
তো
পুরি।
হ্যাঁ, জাসা হাতের খাওয়া শুরু হয়ে গেছে। ও
ওই ওই কলাই দাও, ওই কলাই।
এই যে জাবের এগুলো নিচে একা নাকি খাইতে পারবো। দেখেন এই যে মোগলাই নিচে তিন পিস, পুরি নিচে দুইটা।
এটি একটা দাও।
এগুলো তুমি খাবা তো? আবার এই যে পেঁয়াজও নিচে একটা।
দি
না এগুলো তুমি খাও না, সরো।
দেখি
সিঙ্গারা
সিগারেট দি।
এখন খাওয়ার নামে খাও। যা হাতের খাওয়া শুরু হয়ে গেছে। ও ও নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে জাবের খাইতেছে, এই যে জাসারাত খায়। কি আব্বা, আব্বা কি খায়? দেখেন এই যে এগুলো আমরা রাখছি, আমি, ওর বাবা আর জাসারাত। আর এগুলো জাবের একা নিচে, এতগুলো খাইতে পারবে না জানি, কিন্তু তারপরও খাইতে চাইতেছে আর কি। দেখি কতটুকু খায়। থাকেন আপনারা আমাদের সাথে, দেখি কতটুকু খেতে পারে আমার ছেলে।